হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে আমি একটা অতি সাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতেই পাচ্ছ উচ্ছে আর আলু ভেজেছি। উচ্ছে আলু ভাজাই তোমাদের সঙ্গে শেয়ার করব। কেমন করে ভেজেছি সেটাই দেখো আজকে। হয়তো তোমরাও এরকম করে ভেজে থাকবে, কিন্তু আমার পদ্ধতিতে একবার স্কিপ না করে দেখতে থাকো। প্রথমে আমি উচ্ছে আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলোকে লম্বা লম্বা করে এবং সরু সরু করে কেটে নিয়েছি এবং জল ঝরিয়ে নেওয়ার জন্য বেশ শক্ত হয়ে আছে। এদিকে উচ্ছেগুলোকেও আমি জল ঝরিয়ে নিয়েছি। এরকম করে সরু সরু করে কেটে এটাকেও আমি রেখে দিলাম। আর এদিকে আলুগুলোকেও সরু সরু করে কেটে রেখে দিয়েছি। এরপরে আমি একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত উচ্ছে এবং আলু একসঙ্গে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেব। এই উচ্ছে আলু একসঙ্গে নিয়ে লবণ হলুদ দিয়ে মাখানোর কারণটা আমি তোমাদের সঙ্গে বলছি। উচ্ছে আলু যদি লবণ দিয়ে মাখিয়ে রাখি তাহলে আলুর থেকে এবং উচ্ছে দুটোর থেকে জল ঝরে বেরিয়ে যাবে এবং উচ্ছে থেকে জল বেরিয়ে গেলে উচ্ছে যে তেতো ভাব সেটা কেটে যাবে। সেই জন্য আমি সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে আলু আর উচ্ছেটাকে মাখিয়ে রেখে দেব। এমনভাবে মাখাবো যাতে সমস্ত সবজিতে লবণ আর হলুদটা মেখে যায়। এইভাবে হাতের সাহায্যে আমি ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নেওয়া দেখো হয়ে গেছে প্রায় আমার। এইবার আমি উচ্ছে আলুটাকে এক কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রাখলে উচ্ছে আলুটার থেকে ভালো করে জলটা বেরোবে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তোমরা চাইলে আধ ঘন্টা কিংবা এক ঘন্টাও রাখতে পারো। আমি বেশিক্ষণ রাখিনি, আমি দশ মিনিট রেখেছি। দশ মিনিট বাদে ফিরে এসে যখন দেখলাম তখন দেখলাম উচ্ছে আলু থেকে প্রচুর জল বেরিয়েছে এবং উচ্ছে আলু দুটোই নরম হয়ে গেছে। সমস্ত জল আমি ঝরিয়ে এভাবে হাতের সাথে চেপে চেপে উচ্ছে আলুগুলোকে তুলে নিলাম একটা প্লেটে। দেখতেই পাচ্ছ কত জল বেরিয়েছে উচ্ছে আলু থেকে। উচ্ছে আলুটা আমার তুলে নেওয়া হয়ে গেলে পরে এরপরে আমি একটা গ্যাসের ওভেনে কড়াই বসাবো। কড়াইটা যখন খুব পরিমাণে গরম হয়ে যাবে তখন আমি কিছুটা পরিমাণে সরষের তেল দিয়ে দেব। এই রেসিপিটা আমি সমস্তটা সরষের তেলে করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তেলটা গরম হয়ে গেলে পরে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছি। রাঁধুনির সঙ্গে উচ্ছের খুব একটা ভালো মেলবন্ধন আছে। রাঁধুনি ফোড়ন দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, যেটা উচ্ছেটাকে খেতে খুব ভালো লাগে। আমি পাঁচফোড়নও দিতে পারতাম, পাঁচফোড়নের বদলে আমি রাঁধুনি ব্যবহার করেছি। এবার উচ্ছালুটাকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে কড়াইয়ের গায়ের সঙ্গে ভালো করে খুন্তি দিয়ে লাগিয়ে দিলাম। এইভাবে ভালো করে কড়াইয়ের সঙ্গে লাগিয়ে দেওয়ার কারণ হলো যে একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে পরে আমি আর একটা পিঠ ভালো করে ভাজতে পারবো। আমি যেহেতু লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এর থেকে উচ্ছে থেকে লবণ আর হলুদ দুটোই বেরিয়ে গেছে জলের সাহায্যে, তাই আমি এবার সামান্য পরিমাণে উচ্ছেতে লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এইভাবে খুন্তির সাহায্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে।
বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে না, কারণ এটা নরম হয়েই আছে এবং গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাই আমি রান্না করব। এইভাবে দেখো আমি নাড়াচাড়া করছি, করতে করতে দেখো অনেকটা আমার ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে এসছে উচ্ছে আলু। আমি আবারও কড়াইয়ের সঙ্গে এরকমভাবে লাগিয়ে দিয়ে মাঝখানটা ফাঁকা করে দিলাম। এবার আমি একটু আদা গ্রেট করে দেব। আদা দিলে উচ্ছে আলুর সাথে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আদা থেকে এবং খেতেও খুব ভালো লাগে। তোমরা এরকমভাবে করে খেয়ে দেখতে পারো কেমন লাগে তোমাদের। আমাদের তো খুবই ভালো লাগে, সেই জন্য আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য এটা খুব পছন্দ করে। বাড়ির ছোটোরাও দেখবে এইভাবে করলে খেয়ে নেবে। আর সামান্য পরিমাণে আমি চিনি দিয়েছি যাতে তেতোর ভাবটা কমে যায় আর একটা খুব সুন্দর স্বাদ আসে তরকারিতে। এই জন্য আমি মিষ্টি দিয়েছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। এইভাবে আমি নাড়াচাড়া করে নিলাম আবারও কিছুক্ষণ ধরে, যাতে আদাটা দিয়েছি আদাটা ভালো করে একটু ভাজা ভাজা হয় তরকারির সঙ্গে। দেখো আমার লাল লাল হয়ে এসেছে তরকারি। এবার আমার আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না, এরপরে আমি নামিয়ে নেওয়ার পালা। এবার আমি দেখো আরেকটু নাড়াচাড়া করে আমি সবজিটাকে নামিয়ে নেব। তোমরা চাইলে কিন্তু আরও ভাজতে পারো, কিন্তু বেশি ভাজা হলে হয়তো তেতোর কোনো গুণ থাকবে না, সেই জন্য আমি এরকম থাকতেই নামিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকো বন্ধু, এবং বাড়ির সকলকে খাইও এই উচ্ছে আলুর তরকারি।